হালার জমিদারের পুত করে না পেতে গাছ হালায় ঘুমায়। হালার আকসাবের পুত এমন চশমা পরে ঘুমায়। ভাই বেটা ওই ওই চুল কাটুন বেটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চুল কাটবেন? বহেন। ভাই চুলটা কেমনে কেটে দিম?
এদিক দিয়ে পেনাত করে কাটটা ইয়ে কাটিং দিয়ে দেন।
ওকে ঠিক আছে। চুলটা যে কেমনে কাটি কইছে তো প্যারাত করে কাটতে, হ্যাঁ তো ঘুমায় গেছে। এই ফাঁকে একটা টিকটক করে লাই। সবাই ডাকে নাপিত, চুল কাটি তাই নাম আমার দীপু ভাই। ঘুমায় যেহেতু রয়েছে ভিডিওটা সে হয়েছে, ছেড়ে দিই। ওই ভাই চুল কাটা হয়েছে, দেখেন কেমন হয়েছে।
এই বেটা এটা কি চুল কাটছিস তুই? চুলটা এই নষ্ট করে কইছি তোর পেরত কাটিং দিয়ে দিতে, তুই কি করছিস? পুরো মাথাটাই নষ্ট করে।
এই মিয়া সুন্দর করে তো চুল কাটছি।
এই বেটা তোর মালিকের কল দে, তোর চাকরিটা অপেক্ষা দিবি।
আরে ভাই টেরা তো দেয়া যান।
টিয়া তোর পুটকি দিয়ে দিমু।
আজকাল মানুষে ভালো না, এত কষ্ট করে চুল কাটছি চুলে টেরাও দিল না। দেহ না কেমনে বাই করে আমারে। যা হারা দিন একটা কাজ করছিলাম তাও টিয়া দিল না। কি করবো এখন, ঘুমাই।
পরে রাখছি সেলুনে কাজ করার লেগা, ওই খালি ঘুমায়, ওর লেগে আমার সেলুনের বদনাম হইতাছে। না, ওরা সেলুনে রাখা যাবে না, ওর লেগে আমার সেলুনের বদনাম হইতাছে, ওর বাইক করে দিতে হইব। ওই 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 দীপট,
এই বেটা তোর কি হইছে? ও বস আপনি, সরি।
তুই যেমন সারাদিন ঘুমাস, দোকান পুরাই ফাঁকা, কাস্টমার আইছে একটা হন পর্যন্ত।
কাস্টমার না এলে এটা আমার দোষ, কাস্টমার না এলে আমি কি করুম?
ওই বেটা, তুই ঘুমাইলে কাস্টমার আইবো? কাস্টমার ডাইকা আনতে হইব।
হ্যাঁ আমি যে কাস্টমারের পাও ধরে আনবো, আমি হইছি এলাকার দীপু ভাই।
করস বেটা নাপিতের কাজ, আবার নিজের দীপু ভাই মনে করস।
জানমি আপনার সেলুনের কাজ করুম না মিয়া।
আরে বেটা যা যা, তোর মতো বলার কাজে রাখুন যা।
একদিন আমি বড় হয়ে দেখাবো দেখেন, আপনার সেলুনে আমি মুতেও না।
আরে বেটা যা, আরে যা। হালারে রাখছি কাজ করার লেগা, হালায় সারা দিন ঘুমায়, আমার কাস্টমার নষ্ট করে লাইছে।